আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS. Daraz থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটাই রিসিভ করলাম। দেখা যাক দারাজ সেটা ঠিকঠাক দিয়েছে নাকি। তো চলুন একসাথে দেখে নিই। সাথে এমন একটা প্রোডাক্ট অর্ডার করেছি দারাজ থেকে যেটা কিন্তু সবারই প্রয়োজন পড়ে। তো এটা আপনারা কিভাবে নেবেন অফারে, তো সেটা সম্পর্কেও ডিটেলস ভিতরে আলোচনা করব। তো প্রথমে বক্সটা ভালোভাবে দেখে নিয়েছি, বক্সটা কোনো জায়গায় ছেঁড়া কিংবা নষ্ট আছে নাকি। তো সব কিছুই বক্সটা ঠিকঠাকই ছিল। তো এবার প্রথমে এটা খুলে নিই, ভিতরেই প্রোডাক্টটা কিন্তু দেখতে পাচ্ছি, আর কোনো কিছুই নেই এর ভিতরে। তো এখানে আমি একটা অর্ডার দিয়েছিলাম নেইল সিরাম। বিশেষ করে যাদের নখের কোনায় অনেক ফাঁক হয়ে যায় কিংবা নখ ভেঙে যায়, এমনকি নখের কোনা কালো হয়ে যায়, যাদের এটা সমস্যা তারা বললেই বুঝতে পারবেন। তো সেই সমস্যার জন্যই মূলত আমি এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম। তো এটা খুব ভালোভাবে প্যাক করে দিয়েছে, এরকম একটা বাবল পেপার দিয়ে খুব ভালোভাবে র্যাপিং করে দিয়েছে। আর খোলার পরে দেখতে পাচ্ছেন এই কিন্তু সেই সিরামটি। সাধারণ নখের যত্নেও কিন্তু এটা ব্যবহার করা যায়। অনেক সময় দেখা যায় নখ ফাটা কিংবা নখ অনেক পাতলা হয়ে যায়, তো সেক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনার ডেসক্রিপশনের লিঙ্ক থেকে এটা অর্ডার করে নিতে পারবেন। এটা আপনারা আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এটা কিন্তু অনেক ভালো কাজ করে। এর আগেও একটা দারাজ থেকে অর্ডার করেছিলাম, সেটা ফুরিয়ে যাওয়ার কারণে আবারও একটা অর্ডার করেছি দারাজ থেকে। আমি বক্স থেকে এবার এটা বের করে নিচ্ছি, কিন্তু আমি এটা খোলার সময় দেখছি বেশ কিছুটা পরিমাণ সিরাম হয়তো বাইরে বের হয়ে এসেছে, হাতে অনেকটা লেগে গিয়েছে। এটার সাথে এরকম একটা জিনিস দিয়েছে যেটা দিয়ে নখটা পরিষ্কার করে এই ওষুধটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর এটা আমি আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। এটা কিন্তু কাঁচের বোতল, আর নামটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এটা পনেরো এম এল এর। এই প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে জানতে এবং প্রোডাক্ট অর্ডার করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করতে পারবেন। সাথে সাথে দারাজের বিভিন্ন অফার সম্পর্কে জানতে হলে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে জয়েন থাকবেন। তো এই ভিডিও ডেসক্রিপশনে সেগুলোর লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকে জয়েন থাকতে পারবেন। এটা সিরামটা দেখতে কেমন তো আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমে এরকম একটা খোলার পরে ঠিক এরকম কালার এটা দেখতে। তো আমি কয়েকটা ড্রপ আকারে এখানে ফেলে দিচ্ছি, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। কেউ যদি এটা ব্যবহার করতে চান কিংবা কারোর যদি এরকম সমস্যা থেকে থাকে, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করে নিতে পারবেন। এমনকি সেখানে কিন্তু নিচে অনেকগুলো রিভিউ থাকে, তো সেগুলোও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। অনেকেই এটা সম্পর্কে ভালো বলেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়।